দাদা, গার্ডেন রিচে পরপর দেখা যাচ্ছে বেআইনি বাড়ি এবং ভগবানগোলারও একজন আছে যে 10 জন মারা গিয়েছে, তার মধ্যে একজন ভগবানগোলার রাজমিস্ত্রি।
মুর্শিদাবাদ জেলা তো পরিযায়ী শ্রমিকদের কারখানা, কিছু পান আর না পান মুর্শিদাবাদ জেলায় পরিযায়ী শ্রমিক পাবেন। সে আরব দুনিয়া হোক, সে ভারতবর্ষের যে কোনো রাজ্য হোক, কলকাতা হোক, সব জায়গাতে পরিযায়ী শ্রমিক পাবেন। আর বেশিরভাগ জায়গাতে পরিযায়ী শ্রমিকদের একটা বড় অংশ তারা নির্মাণ কার্যে সামিল হয়। যে কোনো বড় বড় বিল্ডিং নির্মাণ কার্যে খুঁজে দেখবেন মুর্শিদাবাদ, মালদা আছে। পরিকল্পিতভাবে কলকাতা শহর যে আর তৈরি হচ্ছে না, সেখানে যে অসাধু উপায়ে দুর্নীতি করে একদম সরাসরি পয়সা খেয়ে, যাকে বলে পয়সা খেয়ে মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, এটা আজকে না, দীর্ঘদিনের দাবি আমাদের। সারা কলকাতা শহরে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে বহুতল বাড়ি। শুধু কলকাতা কেন, সারা পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির নেতাদের রোজগারের এটা একটা বিরাট উপায়। সে মিউনিসিপ্যালিটি হোক, সে কর্পোরেশনই হোক, সে যাই হোক, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল নেতাদের মেরে খাওয়ার একটা বড় হাতিয়ারের নাম প্রমোটারি আর জমি লুট। জমি লুট আর প্রমোটারি, দিদি এই দুটো সুযোগ দিয়েছে বাংলার তৃণমূলের নেতাদের মেরে খাওয়ার জন্য। সবাই যখন মেরে খাচ্ছে, মেয়র সাহেব সে কি বসে থাকবে? সেও বসে থাকবে না। তাই তার পাড়ায় তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যা খুশি তাই করেছে। 9টা মানুষের মৃত্যু, আরো কত মৃত্যু হবে জানি না, মৃত্যুর মিছিল চলছে। আমি যদি সত্যিকারের মমতা ব্যানার্জির নৈতিকতা বলে কোনো বোধ থাকতো, এখনই ওখানকার মেয়রকে তাড়িয়ে দিয়ে গ্রেপ্তার করা উচিত ছিল। হ্যাঁ, ক্রাইম করেছে, ক্রাইম। এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র ফিরহাদ হাকিম। এত বড় অভিযোগ করছি আমি। তাই তার পাড়ায় তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যা খুশি তাই করেছে। 9টা মানুষের মৃত্যু, আরো কত মৃত্যু হবে জানি না, মৃত্যুর মিছিল চলছে। আমি যদি সত্যিকারের মমতা ব্যানার্জির নৈতিকতা বলে কোনো বোধ থাকতো, এখনই ওখানকার মেয়রকে তাড়িয়ে দিয়ে গ্রেপ্তার করা উচিত ছিল। হ্যাঁ, ক্রাইম করেছে, ক্রাইম। এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র ফিরহাদ হাকিম। এত বড় অভিযোগ করছি আমি। এটা এক ধরনের খুন, এক ধরনের হত্যা। তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? যাদের দায়িত্বে আজকে কলকাতা শহর, যার পাড়ায় মাল্টি স্টোরের বিল্ডিং উঠছে, নিয়মকে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ভদ্রতা থাকলে, নৈতিকতা থাকলে তাহলে এখনই পদ থাকা উচিত ছিল। আর বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল ঘাড় ধরে মেয়রের পদ থেকে নামিয়ে গ্রেপ্তার করে জেলে ভরে দেওয়া। এই মৃত্যুর জন্য, রমজানের মাসে এই মৃত্যুর জন্য দায়ী ফিরহাদ হাকিম। পবিত্র রমজান মাসে এতগুলো মানুষের জীবন কেড়ে নিল ফিরহাদ হাকিম।
দাদা, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে শোকজ করলো, প্রমোটারকে অ্যারেস্ট করলো, এগুলো কি একদিন পর ঘুম ভাঙলো?
ওগুলো ওটা উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদের চোখে ধুলো ছেটানো ছাড়া কি থাকতে পারে? আর সাবেক ইঞ্জিনিয়ার বাবার ক্ষমতা আছে মেয়রের কথা অবাধ্য করা? এখন উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদেরকে দেখাবে, দেখো কত অ্যাকশন নিলাম। এক্ষুনি গ্রেপ্তার করো ফিরহাদ হাকিমকে, এক্ষুনি। রমজানের মাসে এতগুলো মানুষকে হত্যার জন্য সে দায়ী। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পদ থেকে নামিয়ে দেওয়া উচিত, তদন্ত করা উচিত এবং গ্রেপ্তার করা উচিত।
নির্বাচন কমিশন বলছে রাজ্যের 42টি কেন্দ্রই অত্যন্ত আর্থিকভাবে স্পর্শকাতর এবং এই প্রথমবার নির্বাচনে দেখা যাবে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র ধরে ধরে বিশেষ আর্থিক পর্যবেক্ষককে নিয়োগ করা হচ্ছে।
আর্থিক
আর্থিক পর্যবেক্ষক, স্পেশাল অবজারভার ফর ইকোনমি নিয়োগ করা হচ্ছে।
হতে পারে, এখানে তো টাকা পয়সা দিয়ে ভোট হয়, এক প্রলোভন হয়, আদি প্রশাসন হয়, ভয়ভীতি প্রদর্শন হয়, এটাই তো ভোট। এখানকার ভোটের আগে গরিব মানুষদেরকে পয়সা দেওয়া হবে, তাদেরকে প্রলোভন দেখানো হবে, ভোট দাও চাকরি হবে, ভোট দাও নোট পাবে। একদিকে প্রশাসন তার সন্ত্রাস, আরেকদিকে তৃণমূল পার্টি তার প্রলোভন। এই প্রলোভন আর প্রশাসনের এই যৌথ আক্রমণ চলবে বাংলার ভোটারদের উপরে। তাই শুধু আর্থিক পর্যবেক্ষক দিলে হবে না, কড়া পুলিশি পর্যবেক্ষক দরকার। এখানকার পুলিশের উপরে ভরসা করে যদি ভোট করা হয় তাহলে ভস্যে ঘি ঢালা হবে। এ কথা আমি নির্বাচন কমিশনকে বারবার করে বলেছি, আজও বলছি। এখানকার পুলিশ প্রশাসনের উপরে নির্ভর করে যেন ভোট না হয়, তাহলে ভস্যে ঘি ঢালা হবে। পরিকল্পিতভাবে প্রশাসনের রদবদল হচ্ছে। অধীর চৌধুরীকে হারাতে ডিআইজিকে নিয়োগ করা হয়েছে নদিয়া মুর্শিদাবাদে। তার নেতৃত্বে এই মুর্শিদাবাদে বিভিন্ন থানার আইসিদেরকে নিয়োগ করা হচ্ছে, যারা তৃণমূল দলের হয়ে ভোট করবে। ইতিমধ্যেই তারা বিভিন্নভাবে কংগ্রেস কর্মীদের ভয় ভীতি দেখানো শুরু করে দিয়েছে। ওদিকে ডিআইজি সাহেব, যিনি এখানকার এসপি ছিলেন গতবার, তার নেতৃত্বে আমাকে হারানোর জন্য 269টা বুথ লুট হয়েছিল।
আমি না হারাতে সবথেকে বেশি দুঃখ পেয়েছিলেন সেদিনের এসপি এবং সেদিনের ডিএম। তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, অ্যাসাইনমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, ম্যান্ডেট দিয়ে দেওয়া হয়েছে, মুর্শিদাবাদ চাই তৃণমূলের। তারা নেমে পড়েছে। ঘন ঘন তাদের ভ্রমণ চলছে মুর্শিদাবাদ জেলায়, পুলিশদের সঙ্গে ঘন ঘন মিটিং চলছে, কি করে লুটপাট হবে, কি করে ভয় দেখানো হবে, কি করে কংগ্রেসকে দুর্বল করতে হবে, তার পরিকল্পনা চলছে। থানায় থানায় সেই সমস্ত তৃণমূলের যেগুলো আগুন খেকো পুলিশ অফিসার, তৃণমূল ছাড়া কিছু বুঝে না, তাদেরকে নিয়োগ করা হচ্ছে এসআই থেকে, এএসআই থেকে, আইসি থেকে সব পদে। অতএব এখানে নিরপেক্ষ প্রশাসন বলে কিছু নেই, থাকবে না, এটা আমরা 100-তে 200 নিশ্চিত।
সুপ্রিম কোর্টের নজরদারিতে ভোট করার দাবি ডেরেক ব্রায়ানের, কি বলবো?
খুবই ভালো হয়, সুপ্রিম কোর্টের নজরদারিতে সন্দেশখালী তদন্ত করার জন্য দাবি করা উচিত। আমরা তো চাই যে সুপ্রিম কোর্টের নজরদারিতে সন্দেশখালী ঘটনা ঘটুক, শুধু ভোট কেন, ভোটও হোক, সন্দেশখালী হোক, এই বাংলায় চুরি বাটপাড়ি যা আছে সেগুলো হোক, বিরোধী দলের উপর যে সন্ত্রাস হয় সেগুলো হোক, আমরা চাই সুপ্রিম কোর্টের নজরদারিতে অনেক কিছু হোক। আমরা চাই সুপ্রিম কোর্টের নজরদারিতে ভোট হোক, আমরা চাই সুপ্রিম কোর্টের নজরদারিতে সন্দেশখালী ঘটনার তদন্ত হোক।
সিএ
না, যেটা ডিরেক্ট যেটা বলছেন সেটা হচ্ছে একবারে নির্বাচন কমিশন বিজেপি মাউথপিস হিসাবে কাজ করছেন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি নির্বাচন কমিশন করছেন, কি বলবেন এটা?
কাজ করছে না।
দেখুন, কোনো দলের নিজের মতামত থাকতেই পারে, আমাদের অনেক মতামত আছে। এটা আমাদের পার্টি, সর্বভারতীয় পার্টি, তাদের সর্বভারতীয় স্তরে এগুলো সব ব্যাখ্যা করে দিয়েছে, আমার কাছ থেকে আলাদা করে ব্যাখ্যা নেওয়ার কোনো প্রয়োজন নেই।
সিএ স্থগিতাদেশের আবেদনের শুনানি আজ। 200-র বেশি পিটিশনে সিএ কে বিভেদকারী এবং সংখ্যালঘুর প্রতি বৈষম্যমূলক আইন হিসেবে অভিযোগ করা হয়েছে।
দেখুন, সিএ নিয়ে পার্লামেন্টে 2019 সাল থেকে আমরা নানা বিষয় তুলে প্রতিবাদ করেছি। সেই আইন যখন পাশ হয় তখন তার বিরোধিতা করেছি আমরা, কারণ সিএ নিয়ে মানুষকে বিভ্রান্ত করা এবং বিভ্রান্তি করে সাম্প্রদায়িক বিভাজন করে তার সঙ্গে ভোট আদায় করা, এটা হচ্ছে মূল লক্ষ্য সিএ। সিএ দ্বারা কোন মানুষের কোথায় কি উপকার হয়েছে আমার জানা নাই, কারণ পুরো ব্যাপারটা মানুষ সবটা জানেও না। আমার মনে হয় মানুষের সব বিষয়টা না জানার সুযোগ নিয়ে প্রথমে মানুষের মধ্যে ভয় ধরাও, তারপর ভরসা দাও, তারপর ভোট আদায় করো, এই হচ্ছে লাইন ওদের। প্রথমে ভয় ধরিয়েছে, তারপরে ভরসা দিয়েছে, সে যেমন বিজেপি তেমন তৃণমূল, এই রাজনীতি তারা করে। কংগ্রেসের সরকার 1955 সালে সব আইন স্পষ্ট করে দিয়েছে, কারো কোনো অসুবিধা হওয়ার কোনো কথা নাই, কোনো অসুবিধা নেই। জোর করে ভয় ধরাও আর জোর করে ভয় ধরি তারপর ভরসা দেওয়া, এই হচ্ছে সিএ কে ব্যবহার করার বিজেপি পার্টির পরিকল্পনা। কারণ মানুষকে নতুন করে আবার দরখাস্ত করতে হবে যে আমি অবৈধভাবে প্রবেশ করেছিলাম, এই অদ্ভুত যুক্তি মাথায় ঢুকে না আমার। তার জন্য পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে সেদিন আমি বিরোধিতা করেছিলাম, তার অন রেকর্ড দেখতে পাবেন। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি যেটা হয়েছিল, সেই জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মেম্বার ছিলাম, সেখানেও এই আইনের বিরোধিতা করেছি। কারণ এই আইনের মধ্যে দিয়ে খামোখা বিনা মতলবে দুই সম্প্রদায়ের মধ্যে বিভাজনের রাজনীতি করা হচ্ছে, যার কোনো ভিত্তি নেই, কোনো ভিত্তি নেই। আরামসে এত বছর ধরে, স্বাধীনতার পর থেকে এত বছর ধরে এগুলো চলে এসছে, কারোর কোনো অসুবিধা হয়নি। এখন কারোর কোনো অসুবিধা না হওয়া সত্ত্বেও বিজেপি তার অসুবিধা তৈরি করে তাদেরকে সে অসুবিধা দূর করার জন্য ব্যবস্থা।
যে মুর্শিদাবাদে তিনটে আসনে বিজেপি, তৃণমূল বলছে 100% জিতবো, আর আপনার তৃণমূল বলছে 100% জিতবো, আবু তাহের খান বলছে, আর আপনাকে বলছে বিজেপির সঙ্গে যোগাযোগ রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এখানটাই একটা জিনিস রটেছে যে তৃণমূলের এই বিজেপি দুটো ক্যান্ডিডেট, এটা রটেছে মানুষের মধ্যে। বিজেপির দুটো ক্যান্ডিডেট কংগ্রেসের বিরুদ্ধে। এই কথা 2019 সালেও বলেছিল, চীনে ভিজবে না। কারণ ইন্ডিয়া জোট ভাঙার পিছনে যেটা মূল কারণ সেটা বিজেপিকে মদত করা, মোদিকে মদত করা, মোদির সামনে আত্মসমর্পণ করা। সারা দেশ কথা বলছে, যেখানে মোদির সামনে সারা দেশ কথা বলছে দিদি আত্মসমর্পণ করেছে, সেখানে আমার বিরুদ্ধে এসব কথা বলা মানে এখানকার যে ধোপাপট্টির গাধারা আছে তারা এখনই খিলখিল করে হাসবে।
লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় আপনার নামে দেওয়াল লিখন দেখা যাচ্ছে, কবে থেকে প্রচারে দেখা যাবে আপনাকে নির্বাচনী
আমি প্রচারে আছি সবসময়, তো হঠাৎ করে ঘটা করে প্রচারে কিছু করিনি জীবনে। আমি ঘটা করে দিন তারিখ দিয়ে কোনোদিন জীবনে প্রচার করিনি, ঘটা করে দিন তারিখ দিয়ে অমাবস্যা পূর্ণিমা মেনেও আমি কোনোদিন ভোটের প্রচার করিনি, ঘটা করে দিন দিয়ে মন্দিরে গিয়েও আমি কোনোদিন প্রচার শুরু করিনি। আমার প্রচার আমি 24x7 আওয়ার্সের মানুষের সাথে থাকা লোক, আর আলাদা করে আমার প্রচারের জন্য কোনো অনুষ্ঠানের দরকার পড়ে না। সারা বছরই মানুষের থাকে, সারা বছরই পাবলিক, এখানে সারা বছরই বসি, তোমরা সারা বছরই এখানে আমার সাথে দেখতে পাও। নতুন করে কি আমি প্রচার করবো? এখানকার ঘরের রাখাল আমি, ঘরের রাখালকে কি নতুন করে পরিচয় করাবো যে ভাই হ্যাঁ আমি ঘরের রাখাল চলে এসেছি, আবার রাখাল তো আছেই ঘরে।
তোরা বহরমপুর ঘরের ছেলে, নিজের ঘরের ছেলেকেই চাই, এই স্লোগান দেখছি।
যারা সমর্থন করে, যারা ভালোবাসে, তারা হয়তো বলছে।